শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স দশ দশমিক শূন্য নয় পয়েন্ট বা শূন্য দশমিক দুই এক শতাংশ হ্রাস পেয়ে চার হাজার সাতশো ছত্রিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল দুইশো ছত্রিশ কোটি টাকা, যা আগের লেনদেন দিনের তুলনায় পনেরো দশমিক দুই নয় শতাংশ কম। প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আঠাশ থেকে একত্রিশে জুন টোকিও সফরে বাংলাদেশের জন্য এক বিলিয়ন মার্কিন ডলার বাজেট সহায়তার আবেদন করা হবে এবং জাপানের সঙ্গে শক্তি, বিনিয়োগ ও বিশেষ অর্থনৈতিক অঞ্চল সংক্রান্ত সাতটি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হবে। কর্মকর্তারা জানিয়েছেন, সফরে সহজ শর্তে ঋণ, বর্ধিত পরিশোধ সময়সীমা এবং অবকাঠামো ও বাণিজ্যিক কার্যক্রমে জাপানের সহায়তা প্রসার নিয়ে আলোচনা হবে। ঈদ উল আজহার আগে অতিরিক্ত তারল্য বিনিয়োগ থেকে বিরত থাকায় ট্রেজারি বিলের সুদের হার রোববার বেড়েছে। ব্যাংকগুলো ঈদের জন্য অর্থ সংরক্ষণে আগ্রহী হওয়ায় এই ধারা লক্ষ্য করা গেছে। একানব্বই দিনের টি বিলের হার বেড়ে হয়েছে এগারো দশমিক ছয় নয় শতাংশ, একশো বিরাশি দিনের টি বিলের হার এগারো দশমিক আট পাঁচ শতাংশ এবং তিনশো চৌষট্টি দিনের হার এগারো দশমিক সাত পাঁচ শতাংশ। ব্যাংকগুলোর অনীহা সত্ত্বেও সরকার বাজেট ঘাটতি মেটাতে টি বিল নিলামের মাধ্যমে সাত হাজার পাঁচশো কোটি টাকা সংগ্রহ করেছে। পুঁজিবাজারে দুর্নীতির সঙ্গে জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে ছয় মাসের মধ্যে ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে Bangladesh Securities and Exchange Commission. প্রধান উপদেষ্টার পাঁচ দফা সংস্কার নির্দেশনার অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হচ্ছে। নির্দেশনাগুলোর মধ্যে রয়েছে রাষ্ট্রায়ত্ত ও বিদেশি শেয়ার বিক্রয়, কর ব্যবধান বৃদ্ধি এবং বড় কোম্পানিগুলোর পুঁজিবাজার থেকে অর্থ সংগ্রহের সুযোগ তৈরি করা। রানার অটোমোবাইলস ঢাকায় এক অনুষ্ঠানে ইয়ারিয়া ব্র্যান্ডের একাধিক নতুন ইলেকট্রিক স্কুটার টি পাঁচ, এম ছয়, রেবিন, জি এক পাঁচ শূন্য পি, জি টি ষাট এবং ই আট এস দুই শূন্য শূন্য উন্মোচন করেছে। প্রতিষ্ঠানটি বাংলাদেশে পরিবেশ বান্ধব ও সাশ্রয়ী বাহন প্রসারের লক্ষ্যে কাজ করতে চায়। এখন এ পর্যন্তই, বিকেলে আবারও আসছি ডেইলি মার্কেট আপডেট নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।